সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় গরুর হাট, এটা শিবগঞ্জ থানা, বগুড়া জেলা। আর এই হাটে প্রচুর পরিমাণে দেশি ও শাহীওয়াল জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রচুর গরু আমদানি হয়েছে, বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান শাহীওয়াল কিছু। এখানে একটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি, বিশাল দেহের, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো। আপনাদের একটু ভালো করে দেখাই, গরুটা বেশ বড় সড়ো। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এটা আনুমানিক কয় মূল্য আসতে পারে?
তাও 8 মনের মতো।
8 মণ। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 2,55,000,
2,55,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
2,10,000 5।
2,10,000। দর্শক, 2,05,000-10 দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা ষাঁড় গরু, দেখেন অনেক মাশাআল্লাহ, গরুটা দেখতে সুন্দর লাগতেছে। আনুমানিক 8 মণ লোড আসতে পারে। শাহীওয়াল ষাঁড় গরু 2,05,000 দাম নিচ্ছে। এই ষাঁড় গরুগুলো,
কোন চ্যানেল দেখাবি?
এটা গরুর হাট বিডি ইউটিউবে। দর্শক, এই ষাঁড় গরুগুলো বেচা কেনা হয়ে গেছে অলরেডি। এখন 2:50 বাজে, বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে। প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, এখনো অনেক ষাঁড় গরু আছে। এখান থেকে আপনাদের দাম দর জানাবো। এগুলা দেখেন বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এগুলো আপনি কিনলেন নাকি? এ পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন বেশ বড় সড়ো ফ্রিজিয়ান ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান।
পিছন থেকে একটু দেখাই আপনাদের। এই যে ষাঁড়টা মোটামুটি বেশ বড় সড়ো, খামার উপযোগী ষাঁড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তাও 160 চাচ্ছি,
160 চাওয়া দাম। বাজারে কেমন দাম পাইলেন?
150 ভেঙ্গে বলতেছে।
150 ভেঙে। দর্শক 150 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। মোটামুটি এগুলো আরো বেশ বড় সড়ো হবে, দুই দাঁতের ষাঁড়। এগুলো নিয়ে আপনারা মোটামুটি খামার করতে পারবেন, মোটামুটি মাংসের উপযোগী হয়ে গেছে। দুই দাঁতের ষাঁড়। ভাইয়ের কাছে, কাকার কাছে একটা বেশ বড় সড়ো, এটাও ষাঁড়টা বিশাল দেহের, অনেক সুন্দর একটা ষাঁড়। দেখেন, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, ষাঁড়টা মাংসের উপযোগী হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
6 দাম।
6 দাঁত। এই তো মাংস একবারে ভরাট হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
কি বলে আমরা কি
3 লাখ 20।
3,20,000। কয় মণ লোড আসতে পারে?
তা তো 10 মন।
10 মণ। বাজারে কেমন দাম দিচ্ছে?
70 করছে।
70, 2,70,000। দর্শক 2,70,000 দাম দিচ্ছে অলরেডি। দেখেন পিছনটাও দেখেন, মাশাআল্লাহ, বেশ ওষার গরুটা, গরুটার বডি এটা বেশ ওষার, আনুমানিক 10 মণের কাছাকাছি লোড আসতে পারে। 2,70,000 দাম দিচ্ছে। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই, এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ফ্রিজিয়ান ক্রস জাতের একটা ষাঁড়, এই যে ষাঁড় একটু ছোট সাইজের।
কত?
এখানে একটা বেশ বড় সড়ো ষাঁড় আছে, দামটা জানাবো আপনাদের। এই ষাঁড়টার একটু দামটা জানাই। Friesian cross. আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দাদিনি বাবা।
ও দাঁত। দাম কেমন চাইলেন?
দাম সব 115,
115। বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 95, 100।
90, 95, 100 ভেঙে চুরে। দর্শক 90, 95, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো 100-র কাজ পার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস বিটের ষাঁড় গরু, এগুলা খামার উপযোগী, অদাঁতের ষাঁড়, এগুলো আরো বেশ বড় সড়ো হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? অদাঁত। আরো তো বেশ বড় হবে না দর্শক? অদাঁতে ষাঁড় আরো বিশাল বড় হবে, মোটামুটি অনেক বড় সড়ো হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 60,000,
60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 25-30 বলতেছে।
1,25,000-30। দর্শক 60,000 চাওয়া দাম, 1,25,000-30,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি পাগুলো বেশ মোটা মোটা আছে, অনেক সুন্দর। এখানে বিশাল দেহের একটা ষাঁড় গরু দেখতেছি, বেশ বড় সড়ো ষাঁড়টা, বেশ উঁচা লম্বা। এই যে ষাঁড়টা। দর্শক, মহাস্থানগড় হাটটা ষাঁড় গরুর জন্যই বিখ্যাত। ষাঁড় গরু এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে। ষাঁড় গরুর জন্য আপনারা এই হাটে আসতে পারেন, তবে অন্যান্য গরুগুলো এই হাটে খুব একটা আমদানি হয় না, শুধু ষাঁড় গরুগুলো বেশি আমদানি হয়। সব ধরনের ষাঁড় গরু এই হাটে পাওয়া যায়। বিশাল বড় একটা ষাঁড় গরু, একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
4 দাঁত ভাই।
4 দাঁত। আরো তো বড় হবে না দর্শক? এগুলো নিয়ে মোটামুটি আপনারা খামার করতে পারেন, মাংসের উপযোগী হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 2,60,000,
2,60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
2,10,000 পর্যন্ত হয়েছে।
2,10,000। দর্শক 2,60,000 চাওয়া দাম, 10 পর্যন্ত দাম দিছে। এই যে ষাঁড়টা দেখেন, 10 পর্যন্ত দাম দিছে, 2,10,000। আরো কিছু ষাঁড় গরু দেখি, আপনাদের দাম তো জানাই। এখানে একটা দেখেন শাহীওয়াল জাতের। ভাইজান ভালো আছেন না? এটা কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতের ষাঁড় গরু দর্শক, মাংসের উপযোগী হয়ে গেছে। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
দাম চাওয়া 1,70,000।
70,000। বাজারে দাম পাইছেন?
হ্যাঁ, দাম বলতেছে 50, 55, 45, ঠিক নেই।
কেমন দাম দিচ্ছে? 50-55। দর্শক মাংসের উপযোগী হয়ে গেছে, 50, 55, 45 দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা মোটামুটি 5 মণ পার হবে, 5 মণের আশেপাশে হবে হয়তো আনুমানিক ওজন। 45। এখানে একটা ষাঁড় গরু দেখেন, ক্রস, এই ক্রস বিডের ষাঁড়।
দেখছি সেটা মামা কোন আপনি ডাক দে কোন
এখানে একটা দেখেন ক্রস বিডের ষাঁড়, একটু দামটা জানাই আপনাদের।
এটা দাম দর চলতেছে। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে, মাশাল্লাহ। জার্সির একটু ক্রস আছে মনে হয়, জার্সি না, জার্সির একটু ক্রস আছে দর্শক। মাথাটা সুন্দর, বেশ বড় সড়ো দর্শক। বিশাল দেহের দেহের ষাঁড় গরু এই হাটে আমদানি হয়। এই যে গরুটা ভাইজান, এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁতের ষাঁড় গরু। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
60 মন।
7 মণ। দাম কেমন চাইলেন?
তাওয়া 220।
220। বাজারে কেমন দাম দিচ্ছে?
70 80।
1,70,000-80। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,70,000-80 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, মোটামুটি বেশ বডিটা ওষার আছে। এখানে এখানে একটা ষাঁড় গরু দেখেন, শাহীওয়াল, শাহিওয়ালের সাথে একটু জার্সির ক্রস আছে, জার্সি বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁত এটা?
4 দাঁত।
চার দাঁত। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
6 6.5।
6 6.5। দাম কেমন চাইলে?
দাম চাওয়া দাম 190।
190। বাজারে কেমন দাম দিচ্ছে?
60 65।
60-65। দর্শক 1,60,000-65 দাম দিচ্ছে, 1,90,000 চাওয়া দাম। বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু, জার্সির একটু ক্রস। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। এই যে ষাঁড়টা, এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা 4 দাঁত।
চার দাঁত। এটা আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
এটা 8 মন পার আছে।
8 মণ পার। দাম কেমন চাইলে?
দামটাও 240।
240। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 85 90, 85 90।
দর্শক 85, 1,85,000-90 দাম দিচ্ছে। এই যে ষাঁড়টা আনুমানিক 8 মণ হবে না, 8 মণ, 7 মণ, 7.5 মণ আসতে পারে, 8 মণ লোট আসবে না, মোটামুটি 7 মণ পার হতে পারে। ফ্রিজিয়ান ক্রোজ জাতের ষাঁড় গরু, প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে। ষাঁড় গরুর জন্য এই হাটটা বেটার হবে, প্রচুর ষাঁড় গরু। দেখেন এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলা বেচা কেনা হয়ে গেছে, অনেক সুন্দর ষাঁড়টা বেচা কেনা হয়ে গেছে।